হাই, কি অবস্থা সবার? আচ্ছা, আপনারা প্রায় সময় ব্লকচেইন নামে একটি ওয়ার্ড শুনে থাকেন, কিন্তু এই ব্লকচেইন জিনিসটা কি সেটা কি সবাই জানেন? আমি জানি অনেকেই জানেন না ব্লকচেইন আসলে কি। তাহলে চলুন আজকের ভিডিওতে জেনে নিই। ব্লকচেইন হলো ডিজিটাল ডাটা সংরক্ষণের একটি বিপ্লবী পদ্ধতি। এটি একটি ডিজিটাল লেজার বা খাতা, যেখানে আপনি আপনার ডাটা সংরক্ষণ করে রাখতে পারেন। প্রতিটি ব্লক আগের ব্লকের সাথে খুব শক্তপোক্তভাবে যুক্ত থাকে। এটি একটি চেইনের মতো। ব্লকচেইনের মাধ্যমে আপনি যদি আপনার ডাটা সংরক্ষণ করে রাখেন, এটি পরিবর্তন করা প্রায় অসম্ভব। তাই এটি স্বচ্ছ, নিরাপদ ও হ্যাকিং মুক্ত। বর্তমানে বিটকয়েন থেকে স্মার্ট কন্ট্রাক্ট সবকিছুই এখন ব্লকচেইনের মাধ্যমে পরিচালিত হচ্ছে। বর্তমানে ব্লকচেইন পদ্ধতি ব্যবসায়িক প্রক্রিয়াগুলোকে আরও নিরাপদ, স্বচ্ছ ও দক্ষ করে তুলছে। ব্লকচেইন বর্তমানে শুধু প্রযুক্তি নয়, এটি ভবিষ্যতের সাফল্যের চাবিকাঠি হবে ব্যবসায়ের ক্ষেত্রে। তো আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা ফলো দিবেন আর পাশে থাকবেন। টাটা।